প্রিয় দর্শক, একটা প্রাণীর ভালোবাসা এবং একটা মানুষের ভালোবাসা, এটা এর সম্পূর্ণভাবে বলতে গেলে নিঃস্বার্থভাবে একটি ভালোবাসা। তো আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে একটা মানুষের সাথে একটা প্রাণীর কতটুকু ভালোবাসা থাকলে মূলত সে যা বলে তাই শোনে। তো এই প্রাণীটিকে দেখে আপনারা উপলব্ধি করতে পারবেন, মানুষ মানুষকে ভালোবাসা দিয়ে ঠকাতে পারে, কিন্তু আসলে একটা প্রাণী একটা মানুষের সাথে যে সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্কতে মানুষ যদিও বা প্রাণীটির উপরে নির্যাতন অত্যাচার করতে পারে, কিন্তু প্রাণীটা যদি মন থেকে একবার তাকে ভালোবেসে ফেলে, সেক্ষেত্রে কিন্তু ওই মালিককে বা যে ওইটা লালন পালন করে তাকে কিন্তু কখনোই কষ্ট দিতে পারে না। তার একটা জলিজন্ত একটা প্রুভমেন্ট আপনারা এই ভিডিওতে দেখতে পারছেন। এই যে বিড়ালটা দেখতে পারছেন, এটা কিন্তু একটা দেশি জাতীয় বিড়াল। একটা মালিক কতটুকু ভালোবাসলে আর কতটুকু খাওয়ালে এবং কতটুকু খেদমত করলে মূলত এই কোয়ালিটির একটা দেখতে পারছেন, মনে হচ্ছে একটা বিদেশি বিদেশি বিড়াল। এবং বিড়ালটার কোয়ালিটি দেখলে আপনার বুঝতে পারছেন এটা একটা হাই লেভেলের এবং হাই কোয়ালিটির একটা বিড়াল। তো মূলত এই মালিক তিনি হচ্ছে একদমই হচ্ছে গরিব মানুষ, তারপরেও কিন্তু এই প্রাণীটিকে প্রতিদিন তিনি দুধ, মাছ এবং অন্যান্য ভাজি তো আছেই, কন্টিনিউ তাকে খেতে দিতে হয়। দেখতে পারছেন এই হচ্ছে মালিক দুইজন। তো এই মালিক দুই দুইজন এখানে হচ্ছে এটা হচ্ছে এর হচ্ছে যেটা বলতে গেলে এর বাপ এবং এর মা আছে, আপনারা ভিডিও পরে দেখতে পারবেন। তো মূলত এই যে লোকটা কিন্তু আসলে বিলে চলে আসছে, অনেক দূরে বিলে চলে আসছে আসলে এই বিড়ালটাকে নিয়ে পাতো মারার জন্য কিন্তু অনেক দূরে আসছে। বাট এই বিড়ালটা, এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, বিড়ালটা কিন্তু তার সাথে চলে আসছে। এবং ওই আমার ওই চাচার রিপোর্ট অনুযায়ী এই বিড়াল নাকি তার সাথে পাতো মেরে দেয়। তো আমি ভিডিও করছি বলে প্রতিবারই আমার ক্যামেরার সামনে চলে আসে, আপনারা দেখতে পারছেন। তো বিড়ালটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। যারা বিড়ালকে ভালোবাসেন, যারা BIRAL LOVER রয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই চমৎকার হয়ে হবে আমি মনে করি। কারণ এই ধরনের ভিডিও আপনারা আসলে এর আগে দেখেছেন কিনা জানি না, দেখতে পারছেন আমার ক্যামেরা দেখে কিন্তু আসলে ভাব নিয়েছে আসলে আমি আর বেঁচে নাই পৃথিবীতে, আমি মারা গেছি, ঠিক আছে। বলতে চাচ্ছে যে আসলে আমি বেঁচে নাই, আমি এখন চরম সুখের নিদ্রায়তে আমি ঘুমাচ্ছি। তো বোঝাতে চাচ্ছে ক্যামেরা ধরার সাথে সাথে কিন্তু আসলে ওই করতেছে এবং খুবই মজা করতেছে আমার সাথে, দেখতে পারছেন। ও কিছুক্ষণ পরে খেলা করবে, কিন্তু এখন ভাব দিচ্ছে আসলে আমি ঘুমাই গেছি, তুমি আমাকে ডিস্টার্ব করে না, ঠিক আছে, তাই বোঝাইতে চাচ্ছে। তো দেখতে পারছে যে ও ও চারিদিকে তাকিয়ে দেখছে আসলে আমার মালিক আসলো কিনা। তো এই ধরনের বিড়ালের ভিডিও আসলে আমি এর আগে কখনোই দেখি নাই। তো এই বিড়ালটা আমার ক্যামেরা দেখে আসলে ওর রোমান্টিকতা, ওর যে কোয়ালিটিটা, সেইটা কিন্তু আসো আরও বেশি উজাড় করে দিয়েছে এই ক্যামেরাতে, অর্থাৎ ক্যামেরার সামনে। তো আপনারা দেখতে পারছেন এর চোখগুলা এবং এর যে কালার টোন সব কিছু কিন্তু ফ্যান্টাস্টিক। ও আমার সাথে কিন্তু খেলা করতেছে। ওই জায়গায় যে পোয়াল ছিল সেই পোয়ালটা দিয়ে আসলে আমি ওকে একটু নাড়াছিলাম, দেখি ও কী করে। তারপর দেখি যে ও খেলা করতেছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, খুবই মজা পাবেন। আসলে এই ধরনের ভিডিও বা এই বিড়ালের যদি ভিডিও চান আপনারা বা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু আরও একটা ভিডিও বানাবো এই বিড়াল নিয়ে। আসলে বিড়ালটা কি কি খাওয়ায়, কি কি খায় এবং কোন মালিক লালন পালন করছে এই বিড়ালটার, আমি সমস্ত তাদের ইন ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করলে অবশ্যই আমি আরও একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পারছেন বিড়ালটা কিন্তু আমার সাথে অনেক অনেক মজা করছে এবং খুবই সুন্দরভাবে সে আমার সাথে খেলা করছে। এ তো আমি আমি অপরিচিত লোক, তারপরেও কিন্তু আমার সাথে অনেক সুন্দরভাবে খেলা করছে। যদি পরিচিত হইতাম তাহলে সে এই বিড়ালটা কি করতে পারতো, কি ধরনের খেলা করতো আমার সাথে, বুঝতে পারছেন। তো দেখতে পারছেন খুবই রোমান্টিকতা এই বিড়ালটার মধ্যে রয়েছে এবং এটা একটা পুরুষ বিড়াল। তো বিড়ালটার খেতে দেওয়া এবং খেদমত করার কারণে মূলত এত সুন্দর স্বাস্থ্য শরীর এবং এর যে পশম কোয়ালিটি এটাও কিন্তু খুব সুন্দর এবং এর গ্রোথটা কিন্তু হেভি কোয়ালিটির। তো সব দিক থেকে এই বিড়ালটা খুবই ফিটফাট রয়েছে। তো আপনারা দেখতে পারছেন। তো আপনারা ভিডিওটা দেখে কেমন হলো, এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই বিড়ালটার ভিডিওটা ভিডিও আমি কিন্তু আরও আরও দুই তিনটা করব। কারণ এর যে একটা করব হচ্ছে কী কী খেতে দেয়, আর দুই নম্বর যেটা করব হচ্ছে আসলে কোথায় ঘুমায়, কিভাবে ঘুমায়, আর দ্বিতীয়ত এ ঘরের ভিতরেই পায়খানা করে নাকি আপনার টয়লেটে যেয়ে পায়খানা করে। তো এই এই ডিটেলস বিস্তারিত আমি একটা ভিডিও আনতে যাচ্ছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা দেখতে চান কিনা এবং বিড়ালটা কেমন হয়েছে এই মালিকের, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনার যদি একটা পছন্দের পোষা বিড়াল থাকে বা পোষানি প্রাণী থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন এবং আমি আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সেই ভিডিওটা কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো দেখতে পারছেন এই হচ্ছে সেই বিড়ালের মালিক, ওই পাশে ছিল হচ্ছে এর পিতা আর এই হচ্ছে মাতা। দুইজনে কিন্তু খুবই খুবই ভালোবাসে এই বিড়ালটাকে। তো আপনারা দেখতে পারছেন এই বিড়ালটা দেখছেন দুইজনের মাঝখানে যে খেলা করছে, কত সুন্দর।